আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা সবাই এর আগে আমার যে ভিডিওগুলো আমি ইউটিউবে অথবা ফেসবুকে ছাড়ছি, আপনারা সবাই একটা কথাই হচ্ছে কমেন্ট করছেন যে আমি আমার লোকেশন বলি না কেন, লোকেশন বলি না কেন, আমার লোকেশনটা কোথায়। তো আমি আজকে শুরুতেই হচ্ছে আমার লোকেশন বলতেছি, আমি হচ্ছে কুমিল্লা, কুমিল্লা থেকে আমি বলতেছি কুমিল্লা ইস্টার্ন ইয়াকু প্লাজা। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে realme C fifty one. এই যে realme C fifty one, হ্যাঁ ফোনটা হচ্ছে যে এটা, এই কাঙ্ক্ষিত ফোন নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি যদি হচ্ছে এটার ডিসপ্লে সেকশনে যাই, এটাতে হচ্ছে আপনার এফএইচডি প্লাসের ডিসপ্লে ডিসপ্লে পাবেন, যেটাতে হচ্ছে আপনার seven point seven point six four inch হচ্ছে আপনার এফএইচডি প্লাস ডিসপ্লে পাবেন। আমি যদি হচ্ছে আপনার ব্যাটারি ব্যাটারি সেকশনে যাই, যেটাতে হচ্ছে পাঁচ হাজার মিলি এম্পিয়ার পাবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটাতে হচ্ছে এটাতে যে চার্জিং টেকনোলজিটা যেটা পাচ্ছেন, এটাতে হচ্ছে টাইপ সি বোর্ডের ফাস্ট চার্জার, টাইপ সি বোর্ডের ফাস্ট চার্জারের সাথে এই যে একটু এদিকে দেখেন, এটাতে আবার তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার, রিয়েলমি নিজস্ব একটা টেকনোলজি, এটাতে হচ্ছে তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার ইউজ করা আছে, যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল এই প্রাইস সেগমেন্টের মধ্যে অন্য কেউই দিতে পারতেছে না। তারপর হচ্ছে আমি যদি আবার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেকশনে যাই, এটাতে হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, যেটাতে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি Nano সেকেন্ডে হচ্ছে আপনি আনলক করে ফেলতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার ফেস লক আছে, প্যাটার্ন লক আছে, এভরিথিং বাকি যা কিছু আছে সব কিছুই পাবেন। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে বিষয়টা নিয়ে কথা না বললে না হয়, এটা হচ্ছে প্রাইস সেগমেন্টের সাথে কনফিগারেশন। যেমন এটাতে হচ্ছে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, আগে ছিল পনেরো হাজার নয়শো নব্বই টাকা, পনেরো হাজার নয়শো নব্বই টাকা, এখন হচ্ছে এটাতে একটা ডিসকাউন্ট আসছে, ডিসকাউন্টের পরে হচ্ছে এখন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় পঞ্চাশ megapixel triple camera set up. এটাতে কিন্তু পঞ্চাশ megapixel triple camera set up পাবেন। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে টাইপ সি পোর্টের super VOOC charger, super VOOC charger কিন্তু এই প্রাইস সেগমেন্টে অন্য কেউই দিচ্ছে না। তারপর হচ্ছে আর আমরা হচ্ছে এই প্রাইস তো ডিসকাউন্ট করছি, প্রাইস ডিসকাউন্টের পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য আমরা কিছু গিফট অফার রাখছি। যেমন আপনি যদি আমার থেকে একটা ফোন পারচেজ করেন, এটার সাথে আপনি একটা সিম কার্ড ফ্রি পাবেন, একটা সিম কার্ড ফ্রি পাবেন, আর হচ্ছে এক বছরের ইন্টারনেট ফ্রি পাবেন। এক বছরে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট পাবেন হচ্ছে পাঁচ জিবি ইন্টারনেট, আর প্রতি মাসে এগারো মাস প্রতি মাসে দুই জিবি করে ইন্টারনেট ফ্রি পাবেন। এই গেল গিফট, ওয়ান গিফট, হ্যাঁ গিফটের একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমরা গিফট শুধু একটা দিচ্ছি না, আমরা একটা ফোনের সাথে অনেকগুলা গিফট দিচ্ছি, অনেকগুলা গিফট। যেমন আপনি প্রাইসও ডিসকাউন্ট পাচ্ছেন, গিফটও পাচ্ছেন। যেমন আমি সিম দিব, সিমের সাথে আপনার ফোনটা ডেকোরেশন করতে যা যা কিছু লাগে, পিছনের পলি, উপরের গ্লাস, পিছনের ব্যাক কাভার, যা যা কিছু লাগে, অলমোস্ট চার থেকে পাঁচটা হচ্ছে আপনার গিফট পাবেন ফোনটার সাথে। তো সো আর দেরি না করে এখনই চলে আসেন আপনার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ফোনটা হচ্ছে পারচেস করার জন্য। এই আমাদের, আমি আবারও বলি, লাস্টে আমি আবারও বলি, আমাদের লোকেশন হচ্ছে Comilla eastern Yakub plaza, racecourse Comilla.
আর হচ্ছে আমাদের প্রাইস, অফিসিয়াল প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকা। তারপরও আমি চেষ্টা করব যারা আমার ভিডিও দেখে আসবে তাদেরকে অবশ্যই আমি প্রাইসের দিকে আমি সম্মান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।